বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে বেলা দশটা। তো বাজার থেকে নিয়ে এসেছে এই রূপালি মাছ, পাতা মাছ, বাঁশপাতা মাছ, যাই বলো না কেন, তো এই নামেই আমরা চিনি। তো তোমরা কী নামে চেনো প্লিজ কমেন্ট করবে। তো যাই হোক, মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এগুলোকে নিয়ে এসেছে বাজার থেকে সমুর বাপি। এই রান্নাঘরে আসার আগে আমার স্নান পুজো সব কিছুই হয়ে গেছে। তো বন্ধুরা, এখন টিফিন খেয়ে নেব, নিয়ে রান্নাটা বসিয়ে দেব। একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে করছি মাছ ভাজা। মাছের ঝোল করলেও বন্ধুরা আমাকে কিন্তু ডালটা করতেই হয়, কারণ দুই ছেলে কেউই ভালোবাসে না মাছ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আমাদেরই মতো। তো এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে এগারোটা। তো মর্নিং বলে দিলাম। আর আজ শনিবার, চলে এসেছি রান্নাঘরে, এখন থেকে শুরু করলাম। তো চলো, আমি এখন রান্না করছি। এইদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে করছি পাতা মাছ, বাঁশ পাতা মাছ, অনেকে রূপালি মাছও বলে। তো আরও কি কি নামে তোমরা চেনো আমি বলতে পারবো না। তো যাই হোক, কি মাছ এগুলোকে বলে তোমরা একটু কমেন্ট করবে। সেই লম্বা লম্বা হয়, ধুচ্ছিলাম দেখলেই তো ওই মাছগুলো। হ্যাঁ বন্ধুরা, আজ ঘুম থেকে সকালে উঠেছি, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। আজ এক্সারসাইজ টাইম মানে কি বলবো, সমুর বাপি উঠে পড়েছে, আমার অ্যালার্ম বেজে গেছে, কিন্তু আমার ফোনের অ্যালার্ম বেজেছে, কিন্তু আমি উঠতে পারিনি, মানে অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়েছি। গতকাল বড় ছেলে এসেছে, তো সেই জন্য একটু দেরি হয়েছে খাওয়া দাওয়া করতে, শুতে মানে লেট হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো সেই জন্যই আজ এতটা লেট হয়েছে উঠতে জানো তো। আজ টিফিনে পেটাই পরোটা খেয়েছি, সবাই ভালোবাসে বলেছিলাম তো। তো সকলে টিফিনে পেটাই পরোটা খেয়েছি, তবে সমুর বাপি খায়নি, ওর বাপি দুধ পাউরুটি খেয়েছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, হ্যাঁ। আর হ্যাঁ বন্ধুরা, একটু লাইক দিয়ে দেখতে শুরু করো।
রান্না করতে করতে তোমাদের একটা কথা শেয়ার করি। সমু এত ভীতু কি বলবো বলো, কিন্তু ওকে দেখলে বোঝা যাবে না যে ও অতটা ভীতু। ওর আজ ভ্যাকসিন রয়েছে, তো ও গতকাল থেকে না এতটাই চিন্তা করছে, মানে এতটা ভেঙে পড়েছে কি বলবো, মানে হাসিও পায়। সকাল থেকে বায়না করছে ও ইঞ্জেকশান দিতে যাবে না। তো বলো এই রকম পারা যায়? তো চলো রান্নাটা করে ফেলি।
এই শিম আলু বড়ির তরকারিটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখে নাও বন্ধুরা আজ দুপুরের মেনুগুলো। ভাত, মাছ ভাজা, ওই মাছ কিছু ভাজা রেখেছি, ডাল আর শিম আলু বড়ি দিয়ে এই তরকারিটা, আর সেই মাছের ঝোল, মানে পাতা মাছের ঝোল। এইগুলোই আজ দুপুরের মেনু। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, আবারও পরে কথা হবে। আর এখন বন্ধুরা অনেকক্ষণ পর, এখন বাজে পাঁচটা পনেরো। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যাটা দিতে। তো আমি ধূপ বাতি জ্বালিয়ে যেমন সন্ধ্যা দেয়, এগুলো আর বলার কিছুই নেই। তো যাই হোক, আমি সন্ধ্যাটাকে দিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এখন আমি প্রণাম করে নিচে চলে যাব, নিচে তুলসী মঞ্চে ধূপবাতি দেব। আর এখন অনেকটা সময় পর সমু, সমুর বাপি শুয়ে শুয়ে দেখছে একটা সিনেমা, আমিও দেখছিলাম বন্ধুরা।
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। তো এখন বাজে রাত প্রায় সাড়ে আটটা, একটু বাকি আছে। তো রান্না করছি এখন। এখানে আমি একটু করছি আলু একটু চচ্চড়ির মতো, জানো তো, ডালের সঙ্গে খাবে। এই আলু চচ্চড়িটা না আমার দুই ছেলে খুব ভালো খায়, বা আমিও খুব ভালোবাসি, আমরা সকলেই ভালোবাসি এটা। তো ডাল করলে না এই ধরনের আলু চচ্চড়িটা আমি বেশি করে থাকি, বেশি ভাজাভাজির দিকে আর যাই না, জানো তো। ভাজাভুজি যতটাই অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। তো এটা করছি। ডাল দুপুরবেলা ডাল করেছিলাম, তো একদম কেউই খায়নি জানো তো। ওই যে পাতা মাছটা যে রান্না করেছিলাম তো ওটা দিয়ে খেয়েছে। আর সোমু তো মানে মাছ ডাল কিছুই খায়নি, ওর গতদিনের একটু পনির ছিল ওটা দিয়েই ও খেয়ে নিয়েছে। ও পনির খুব ভালোবাসে জানো তো।
তো যাই হোক, আমি এই আলু চচ্চড়ি করছি, আর ডাল তো রয়েছে, মাছও রয়েছে দু তিন পিস, আর করব একটু পাঁপড় ভাজা। তো ডিনারে এগুলোই খাবো। আজ সমুকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, তো ওর একটা ভ্যাকসিন না একটু দেরি হয়ে গেছে দেয়াটা, তো ঠিক মতো কার্ডটা দেখা হয়নি। তো তারপরে ডাক্তারবাবুর কাছে গেলে উনি বললেন যে না ঠিক আছে, অসুবিধা হবে না, দিয়ে দিচ্ছি। দু এক মাস আর কি পিছিয়ে গেছে, তো ওই জন্য ওকে আজকের ভ্যাকসিন দিয়ে এনেছে। তো ওর গতকাল রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্ট ভালোই করেছে বন্ধুরা, খারাপ করেনি। আর তবুও ওর মনটা একটু খারাপ, ও আরও একটু আশা করেছিল, খারাপ হয়নি। তো পরীক্ষা তো আর একটা নয় বলো, এখন তো জীবনে অনেক পরীক্ষা আছে, সেগুলোই দিক। আর যে যেমন তাকে তো সেইভাবেই চালনা করতে হবে, তাই না? বেশি চাপ দিয়েও তো কিছু করা যায় না। তো এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, রান্না করে নিই, আর তেমন দেখাবারও কিছু নেই। তো এই রান্না বান্না, তারপর খাওয়া দাওয়া, শোয়া, এই প্রতিদিন যেমন একটা সংসারে হয়ে থাকে। তো যাই হোক, ভিডিওটাকে বড় করছি না, এখানেই শেষ করব বন্ধুরা। তো ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। যারা এখনো পর্যন্ত আমার বন্ধু হওনি, মানে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি বন্ধু হয়ে যাও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Good night.